হ্যালো বন্ধুরা, আজকে আমরা যেই মুভিটা এক্সপ্লেন করতে চলেছি সেটা হলো 2025 সালের sky force মুভিটা। যেই মুভিটা দেখলে আপনার ভিতরে নাড়া দিবে, আপনার এমনটা মনে হবে যে কি হলো, এই গল্পের স্টোরিটা এতটাই দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং এটা একটা সত্য কাহিনী নিয়ে। তাহলে এই মুভিটা শুরু করা যাক। মুভি শুরু হয় 1947 সালে, যেখানে ভারত পাকিস্তান আলাদা হয়ে যায়। এরপর 1965 সালে তাদের সাথে কাশ্মীরের জায়গা নিয়ে বিরোধ বাঁধে। আর 1971 সালে বাংলাদেশের সাথে পাকিস্তানের যে যুদ্ধ হয়, সেই যুদ্ধের পরপরই 1971 সালে যেখানে দেখা যায় পাকিস্তানের এয়ারফোর্স ভারতীয় এয়ারফোর্সের উপর আক্রমণ করে। তখন ভারতীয় এয়ারফোর্সের একটি টিম এক পাকিস্তানি পাইলটকে ধরে ফেলে, তার নাম ছিল আহমদ হোসেন। এরপর ভারতীয় একজন অফিসার হোসেনের সঙ্গে কথা বলতে শুরু করে, জানতে চায় কেন তারা আক্রমণ করেছিল এবং ভবিষ্যতেও আরো কোনো আক্রমণের পরিকল্পনা আছে কিনা। হোসেন বলে যে সে এসব তথ্য দিতে পারবে না। এই সময় সেই অফিসার জানতে পারেন 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় হোসেন একটি পুরস্কার পেয়েছিল। তখন অফিসার অবাক হয়ে যায়, কারণ সেই যুদ্ধে পাকিস্তান হেরে গিয়েছিল। হোসেন জানায় যুদ্ধে সে একজন ভারতীয় পাইলটকে হত্যা করেছিল আর এই কারণেই তাকে পুরস্কার দেওয়া হয়েছিল। এই কথা শুনে অফিসার আরো বেশি বিস্মিত হয়ে যান। এরপর গল্পটি তখন ফ্ল্যাশব্যাকে চলে যায় 1965 সালের দিকে। আমরা দেখি আদমপুর এয়ারবেস, যেখানে উইং কমান্ডার ছিলেন ওম আহুজা। তিনি তার জুনিয়রদের প্রশিক্ষণ দিতেন। তার সবচেয়ে প্রিয় ছিল একজন সাহসী পাইলট যার নাম বিজয়, আর তার কোড নেম ছিল ট্যাবি। ট্যাবি খুবই সাহসী ছিল এবং সে নিয়ম ভাঙতেও ভয় পেত না। তার মতামত ছিল যুদ্ধের কোনো সীমা নেই, তাহলে প্রশিক্ষণে কেন সীমা থাকবে। এছাড়াও তার আরেকটা রুলস রয়েছে, যুদ্ধে মরা মানে কোনো সুইসাইড নয়, শাহাদাত বরণ করা। টেবি আর অন্য একজন পাইলট চ্যাটার্জি প্রায় ঝগড়া করত, কারণ চ্যাটার্জি মনে করত ট্যাবি উইং কমান্ডারের প্রিয় হওয়ার কারণে তার প্রতি বিশেষ সুবিধা দেওয়া হয়। এরপর আহুজা জানতে পারেন যে পাকিস্তানি এয়ারফোর্স ভারতের একটি এয়ারবেসে আক্রমণ করছে, যেখানে তিনজন ভারতীয় সৈনিক শহীদ হন। এই খবর শুনে আহুজা তার সিনিয়রদের কাছে গিয়ে প্রতিশোধ নেওয়ার অনুমতি চান, কিন্তু সিনিয়ররা বলেন তারা উপরের থেকে কোনো আদেশ না পাওয়া পর্যন্ত কিছু করতে পারবেন না। এরপর আহুজা তার টিমকে প্রস্তুত থাকতে বলেন। তাদের কাছে পুরনো বিমান ছিল, যেখানে পাকিস্তানের এয়ারক্রাফট ছিল আধুনিক এবং আমেরিকা থেকে। এই কথা শুনে টেবি জানতে চায় যদি তাদের এত আধুনিক মেশিন না থাকে তাহলে তারা যুদ্ধ কিভাবে জিতবে। তখন আহুজা তাকে বলেন আমাদের সাহস এবং কৌশলই আমাদের জিতিয়ে দেবে। এরপর আহুজা টেবিকে আসতে বলে এবং টেবিকে বলে তুমি আমাকে আঘাত করো, কিন্তু টেবি তাকে আঘাত করতে চাচ্ছিল না, কিন্তু আহুজা তাকে আঘাত করতে বলে। টেবি তাকে আঘাত করলে আহুজা মাঝপথেই সরে যায়, যার কারণে টেবি নিজে গিয়েই পড়ে যায়। এরপর আহুজা তার সোলজারদের বলে যে আমেরিকান এয়ারক্রাফটের শক্তিকেই তাদের দুর্বলতায় পরিণত করতে হবে, এভাবেই তাদের দুর্বল করব আমরা। তখন সোলজাররা বিষয়টি বুঝতে পারে। টেবি পরে আহুজার কাছে ক্ষমা চায়, কারণ সে প্রশিক্ষণের সময় আহুজার উপর আক্রমণ করেছিল। আহুজা তাকে বোঝায় যে টেবির মাথা ঠান্ডা রাখা উচিত। এরপর আহুজা টেবির কাছে জানতে চায় তার স্ত্রী গীতা সম্পর্কে। টেবি জানায় গীতা সবসময় টেনশনে থাকে, কারণ সে ভয় পায় যে টেবির কিছু হয়ে যেতে পারে। আসলে গীতা টেবির স্ত্রী এবং গীতা তখন গর্ভবতী ছিল। এছাড়াও টেবি আহুজাকে জানায় যে তার স্ত্রীও একজন পাইলট ছিল। এই কথা শুনে আহুজা টেবিকে বলে গীতাকে ঘরে নিয়ে আসতে, যাতে আহুজার স্ত্রী প্রীতি তাকে বোঝাতে পারে। পরে টেবি গীতাকে একটি পার্টিতে নিয়ে আসে। গীতা তখনও খুব টেনশনে ছিল, কিন্তু প্রীতি এবং আহুজা তাকে বোঝায় যে একজন সৈনিকের স্ত্রীর মনের জোর থাকা খুবই দরকার। এরপর সবাই সেখানে পার্টি উপভোগ করতে থাকে। এখানে তারা নাচ গান করছিল। ঠিক তখন তাদের কাছে খবর আসে যে পাকিস্তান তাদের এয়ারবেসে হামলা করতে চলেছে। সবাই তখন প্রস্তুতি নিতে শুরু করে, কিন্তু পাকিস্তান আক্রমণ শুরু করে দেয় এবং অনেক ভারতীয় সৈনিক মারা যায়। এখানে অনেকক্ষণ তারা বোমা হামলা আর গুলি করছিল। এই ঘটনা দেখে এখান থেকে তারা অনেক বাঁচার চেষ্টা করে, কিন্তু অনেকেই মারা যায়। তারা চাইলেও বাঁচতে পারছিল না, কারণ তাদেরকে এমন ভাবেই অ্যাটাক করা হয়েছিল, এই কারণে তারা বুঝতেও পারেনি। এই ঘটনা দেখে ভারত সরকারও বুঝে যায় আর শান্তি দিয়ে কিছু হবে না। তারা সিদ্ধান্ত নেয় যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হবে। আহুজা তার সিনিয়রদের জানায় পাকিস্তান তার আমেরিকান এয়ারক্রাফটগুলো সীমান্তের এয়ারবেসে রাখেনি, বরং সেগুলো পাকিস্তানের কেন্দ্রস্থল সারগোদায় রেখেছে, যেটা আসলে পাকিস্তানের কেন্দ্রস্থল ছিল। এটা সে পাকিস্তানের প্রধানমন্ত্রীর একটি বক্তব্য থেকে বুঝতে পারে, যেখানে বলা হয়েছিল তাদের পাইলটরা 30 মিনিটে আক্রমণ শেষ করে ফিরে এসেছে। আর আহুজা যুক্তি দেয় যদি বিমানগুলো সীমান্তে থাকতো তাহলে 10 মিনিটে ফিরে আসতো, কিন্তু যেহেতু বিমানগুলো একেবারে তাদের কেন্দ্রস্থল সারগোদা রেখেছে, তাই তাদের সেখানে ফিরে যেতে 30 মিনিটের মতো সময় লেগেছে। তাই আহুজা নিশ্চিত হয় যে আমেরিকান এয়ারক্রাফটগুলো সারগোদায় আছে। তারা সিদ্ধান্ত নেয় যে সারগোদায় আক্রমণ করতে হবে, কিন্তু ভারতীয় বিমানগুলো তেল অর্থাৎ ফুয়েল এতটা পথ যাওয়ার জন্য যথেষ্ট ছিল না। তখন টেবি একটি আইডিয়া দেয় যা সবার কাছে ভালো লাগে, কিন্তু সিনিয়ররা সিদ্ধান্ত নেয় টেবিকে স্ট্যান্ড বাই রাখা হবে, কারণ সে রুল ব্রেক করতে পারে। এটা শুনে টেবি খুব কষ্ট পায়, কারণ সে তার দেশের জন্য কিছু করতে চেয়েছিল। আর এখন তারা যেই মুহূর্তে ছিল তাদের সবার ভিতরে ছিল রাগ, কারণ তাদের ভাইদের উপর আক্রমণ করা হয়েছিল, তাদের চোখের সামনে তাদের সব কর্মী মারা গিয়েছিল। যখন টেবি গীতাকে ফোন করে তখন গীতা তাকে বোঝায় যে সিনিয়রদের সিদ্ধান্তের উপর আস্থা রাখা উচিত। আহুজাও বুঝতে পারে টেবি কষ্টে আছে। এরপর আহুজা এবং তার টিম যুদ্ধের জন্য প্রস্তুত হয় এবং তারা পাকিস্তানের সারগোদায় আক্রমণ করে, যেখানে তারা অনেকক্ষণ বোমা হামলা থেকে শুরু করে, হেলিকপ্টারে গুলি করে এবং সবকিছু একেবারেই গুঁড়িয়ে দেয়। এরপর দেখা যায় তারা সফলভাবে আমেরিকান এয়ারক্রাফটগুলো ধ্বংস করে। যখন তারা আসে তারা খুবই খুশি ছিল, কারণ খুব অল্প সময়ের মধ্যে তারা পাকিস্তানের সব এয়ারক্রাফট ধ্বংস করে ফেলেছিল। এরপর আহুজা তার টিমকে ভারতীয় এয়ারবেসে ফিরে আসার নির্দেশ দেয়। ফিরে আসার পর আহুজা কিছু সোলজারের উপর রাগ দেখায়, কারণ তারা তাকে কভার করতে আসেনি। তখন জানা যায় আহুজা যখন এগিয়ে গিয়েছিল তখন পিছনের এক এয়ারক্রাফটে সমস্যা দেখা দিয়েছিল এবং সেটি উড়তে পারছিল না। যখন টেবি এই খবর শোনে সে দ্রুত সেখানে চলে যায় এবং সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করে। কিছু এয়ারক্রাফটকে সে পাঠিয়ে দেয়, কিন্তু একটি এয়ারক্রাফটের বড় টেকনিক্যাল সমস্যা ছিল, যার কারণে সেটি উড়তে পারছিল না। এটি দেখে টেবি চিন্তায় পড়ে, কারণ সে জানতো যদি সৈন্যদের উপর আক্রমণ হয় তাহলে তাদের সুরক্ষার জন্য কেউ থাকবে না। তাই টেবি নিজের সেই এয়ারক্রাফটটি নেয় যেটাতে সমস্যা ছিল এবং সৈন্যদের কভার দিতে রওনা দেয়। এই দৃশ্য দেখে আহুজার সিনিয়ররা রেগে যায়, কারণ টেবি এর জন্য কোনো অনুমতি নেয়নি। তবুও টেবি তাদের কথা শোনে না, সে সৈন্যদের কভার দিতে এগিয়ে যায়। এরপর আহুজা টেনশনে পড়ে, কারণ টেবি তখনও ফিরে আসেনি। আহুজা তাকে খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু টেবির কোনো খোঁজ পাওয়া যায় না। ঠিক তখন প্রীতি ফোন করে জানায় যে গীতার একটি কন্যা সন্তান হয়েছে এবং আহুজাকে দ্রুত টেবিকে নিয়ে আসতে বলে, কিন্তু আহুজা বলে যে হসপিটালে টেবি চলে আসবে। এই খবর শুনে আহুজা আরো চিন্তায় পড়ে যায়, কারণ সে জানতো টেবি কোথাও নেই। আহুজা নিজে গীতাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে টেবিকে সে কোনো ক্ষতি হতে দেবে না। তাই আহুজা তার সিনিয়রের কাছে যায় এবং বলে যে টেবিকে পাওয়া যাচ্ছে না এবং পাকিস্তানের সরকারের সঙ্গে যোগাযোগ করা উচিত। কিন্তু সিনিয়ররা জানায় টেবি কোনো অনুমতি ছাড়াই সেখানে গিয়েছিল, তাই তার জন্য তারা দায়ী নয়। এরপর আহুজার sky force মিশন সফল হওয়ায় তাকে একটি পদক দেওয়া হয়। তবে 4 মাস কেটে গেলেও টেবির কোনো খোঁজ মেলেনি। কিন্তু আহুজাও থেমে যাওয়ার পাত্র নয়। সে বারবার সিনিয়রদের কাছে টেবিকে খুঁজে বের করার কথা বলে, কিন্তু তারা পাত্তা দেয় না। সিনিয়ররা জানায় টেবি সবসময় নিয়ম ভেঙে কাজ করত এবং অনুমতি ছাড়াই ও চলে যায়, তাই তাকে গুরুত্ব দেওয়া হয় না। এদিকে গীতা আজও টেবির অপেক্ষায় আছে। সে জানে না টেবি কি বেঁচে আছে নাকি মারা গেছে। গল্পটি তখন বর্তমানে ফিরে আসে, যেখানে আহুজা হোসেনের সঙ্গে কথা বলছে। আহুজা জানতে চায় সেই দিন আসলে কি হয়েছিল। তখন হোসেন তাকে আরো কিছু জানায়। যখন আহুজা এবং তার টিম সারগোদায় আক্রমণ করেছিল, তারা পাকিস্তানে 11টি আমেরিকান এয়ারক্রাফট ধ্বংস করেছিল, কিন্তু আসলে সেখানে 12টি এয়ারক্রাফট ছিল। হোসেন তার 12তম এয়ারক্রাফটে চড়ে ভারতীয়দের পিছু নেয়। আর হোসেন ছিল ভয়ানক এক যোদ্ধা, কারণ সেও আসলে টেবির মতনই সাহসী ছিল এবং সে আক্রমণের জন্য যখন এগিয়ে যায় ঠিক তখন সে দেখতে পায় একটি ভারতীয় এয়ারক্রাফট তার দিকে আসছে। হোসেন তার এয়ারক্রাফট থেকে সেই ভারতীয় এয়ারক্রাফটে আক্রমণ করে। এরপর সে আহুজা এবং তার দলের উপর আক্রমণের জন্য ফিরে আসছিল, আর তখন একটি অন্য ভারতীয় এয়ারক্রাফট হোসেনের উপর আক্রমণ করে। এই কথা শুনে আহুজা অবাক হয়ে যায় যে এই এয়ারক্রাফটটি কে চালাচ্ছিল, কিন্তু হোসেন বলে যদি সে এই বিষয়ে কিছু জানায় তাহলে সেটা তার দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে, কারণ তাদের রুলস হলো তারা যখন সৈনিক পদে থাকে তখন তাদের দেশ এবং সবকিছুর বিষয়ে তাদেরকে লুকায়িত রাখতে হবে, তাই সে আর কিছু জানাতে চায় না। এই কথা শুনে আহুজার মনে আশা জাগে যে টেবি হয়তো বেঁচে আছে এবং পাকিস্তানের কোথাও আছে, হয়তো জেলেও থাকতে পারে। আহুজা আবার তার সিনিয়রের কাছে যায় এবং বলে তাদের টেবিকে খুঁজতে হবে, কিন্তু সিনিয়ররা বলে হোসেন যা বলছে সেটা বিশ্বাসযোগ্য নয়, প্রমাণ ছাড়া তারা কিছুই করতে পারবে না। এই কথা শুনে আহুজা টেবিকে খোঁজার জন্য আবারও চেষ্টা শুরু করে। সে বিভিন্ন লোকের সঙ্গে যোগাযোগ করে এবং জানতে চায় যে ওই দিন ঠিক কি ঘটেছিল, কিন্তু অনেক চেষ্টা করেও আহুজার কাছে কোনো নতুন তথ্য আসে না, যা তাকে হতাশ করে। প্রীতি তাকে বুঝায় যে আরেকবার হোসেনের সঙ্গে কথা বলা উচিত, কারণ পরদিন হোসেনকে পাকিস্তানে পাঠানো হবে। পরদিন আহুজা আবার হোসেনের সঙ্গে দেখা করে, কিন্তু হোসেন এবারও কিছু জানায় না। তখন আহুজা হোসেনকে বলে সে এখন পাকিস্তান ফিরে যাচ্ছে, তার পরিবার অনেক খুশি হবে, তাই হোসেনেরও ভাবা উচিত যদি কোনো ভারতীয় সৈন্য পাকিস্তানে আটকা পড়ে থাকে তার পরিবারও তার জন্য অপেক্ষা করছে। এই কথা শুনে হোসেন কিছুটা থেমে যায়, কিন্তু তাও সে কোনো উত্তর দেয় না এবং সে চলে যায়। তার চলে যাওয়ার পর আহুজা বুঝতে পারে টেবির বিষয়ে হয়তো আর কিছুই জানা সম্ভব হবে না। এরপর 10 বছর কেটে যায়, যেখানে আমরা দেখি টেবির মেয়েটাও এখন অনেক বড় হয়েছে। এর মধ্যে একদিন আহুজার কাছে একটি বই আসে, যেটি হোসেন তার জন্য পাঠিয়েছিল। বইটি দেখে আহুজা অবাক হয় এবং তা পড়তে শুরু করে। বইটি পড়ার পর আহুজার মনে আবারও আশা জাগে। বইটি আসলে 1965 সালের সেই যুদ্ধ নিয়ে লেখা ছিল, যেখানে এক ভারতীয় রহস্যময় পাইলটের কথা উল্লেখ করা হয়েছিল। এই বই পড়ে আহুজা বইটির লেখকের কাছে যায়। লেখকের নাম ছিল জন। জন তাকে জানায় তিনি সেই রহস্যময় পাইলটের সম্পর্কে আরো অনেক কিছু লিখেছিলেন, কিন্তু পাকিস্তান সরকার বই ছাপার কোনো অনুমতি তাকে দেয়নি। এরপর আহুজা জনকে অনুরোধ করে যে তাকে বইয়ের মূল পাণ্ডুলিপি দিতে। তখন জন তাকে সেই পাণ্ডুলিপি দেয়। পাণ্ডুলিপি পড়ার পর আহুজা সবকিছু বুঝতে পারে। এরপর আহুজা পাকিস্তানে যায় এবং হোসেনের সঙ্গে দেখা করে। হোসেন তখন আহুজাকে জানায় তখন সে পাকিস্তান আর্মিতে ছিল, তাই কিছু বলতে পারতো না, কারণ সেটা বিশ্বাসঘাতকতা হতো। কিন্তু এখন সে অবসর নিয়েছে এবং এখন সে সবকিছু বলতে পারবে। ঘটনাটি আবার তখন 1965 সালে ফিরে যায়। সেদিন আহুজা তার দলের সঙ্গে ইন্ডিয়ান এয়ারবেসের দিকে ফিরছিল। তাদের একটি আমেরিকান এয়ারক্রাফট ধাওয়া করতে শুরু করে। এয়ারক্রাফটটি আহুজার দলের উপর আক্রমণ করতে যাচ্ছিল। ঠিক তখনই সেই আমেরিকান পাইলট একটি ভারতীয় এয়ারক্রাফটকে তার দিকে আসতে দেখে। সে সঙ্গে সঙ্গে সেই এয়ারক্রাফটের উপর আক্রমণ করে। তার মনে হয়েছিল সেই এয়ারক্রাফটটি ধ্বংস হয়ে যাবে, কিন্তু টেবি তার এয়ারক্রাফট এবং নিজেকে বাঁচিয়ে ফেলে। এরপর সে আবারও হোসেনের পিছনে ধাওয়া করতে শুরু করে, আর হোসেনও তাকে বারবার আক্রমণ করলে কি হবে, কিন্তু টেবি কিভাবে যেন সেখান থেকে বারবার বেঁচে যাচ্ছিল।
এটা দেখে হোসেন বুঝে যায় যে এ আসলে অনেক বড় একজন যোদ্ধা। এবং টেবি এটাও বলে যদি সে তার দলের লোক হতো সে তার কাছ থেকে ট্রেনিং নিত, কিন্তু যেহেতু তার বিপক্ষের লোক তার সাথে তো যুদ্ধ করতেই হবে। তারপর হোসেন এবং টেবির মধ্যে বড় একটি ভয়ানক যুদ্ধ হয়। হোসেন আধুনিক প্রযুক্তির এয়ারক্রাফটের বিপরীতে টেবির পুরনো এয়ারক্রাফট ছিল, তবুও টেবি এত সাহসিকতার সঙ্গে লড়াই করছিল যা দেখে হোসেনও অবাক হয়ে যায়। সে বুঝতে পারে যে টেবি একজন অসাধারণ পাইলট। আর এই যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলে। শেষে দেখা যায় টেবির এয়ারক্রাফটের বুলেট শেষ হয়ে যায়। এই সুযোগে হোসেন তাকে আক্রমণ করে, কিন্তু টেবিও কম নয়, ও দ্রুত এয়ারক্রাফটকে তার দিকে আক্রমণ করে আর এতে টেবি হোসেনের এয়ারক্রাফট ধ্বংস করে দেয়। হোসেন তখন বাঁচার জন্য প্যারাশুট ব্যবহার করে নিজেকে রক্ষা করে, কিন্তু টেবির এয়ারক্রাফট এতটা পুরনো হয়ে গিয়েছিল যে তা লক হয়ে যায়, কিছুতেই সেটা খুলছিল না। টেবি চাইলেও নিজের এয়ারক্রাফট থেকে বের হতে পারেনি এবং টেবি বুঝে গিয়েছিল যে সে আর বাঁচবে না। এই কারণে সে সেখানে তার ছোটবেলার কথা সে মনে করে এবং তার স্ত্রীর ফটো নিয়ে সে সেখানে কান্নার চোখে হাসতে থাকে। তার এয়ারক্রাফটটি ক্রাশ করে এবং এতে তার মৃত্যু হয়। এইসব কথা শোনার পর আহুজা সেই বই এবং প্রমাণ নিয়ে ভারতে ফিরে আসে। সে প্রেসিডেন্টকে একটি চিঠি লেখে। এরপর এই বিষয়ে একটি তদন্ত শুরু হয়। এরপর তার সব টিম সেখানে আসলে আহুজা তার সিনিয়রদের জানায় সেদিন টেবির সঙ্গে আসলে কি হয়েছিল। সে আরও জানায় যে আমেরিকা এই খবর পেয়ে অবাক হয়েছিল কিভাবে টেবি তার পুরনো এয়ারক্রাফট দিয়ে তাদের আধুনিক এয়ারক্রাফট ধ্বংস করতে পেরেছিল। এরপরই আমেরিকা তাদের এয়ারক্রাফটের সমস্যা খুঁজে বের করে এবং তা ঠিক করতে শুরু করে। আহুজা তার সিনিয়রদের জানায় সেদিন টেবি নিয়ম ভেঙেছিল, যদি সে নিয়ম না ভাঙত তবে আহুজা এবং তার দল বেঁচে ফিরতে পারত না। হোসেন তাদের উপর আক্রমণ করত এবং সবাই মারা যেত, কারণ হোসেন ছিল মারাত্মক পাইলট এবং সেও কখনো যুদ্ধে পিছপা হতো না। কিন্তু টেবি একাই লড়াই করে তাদের জীবন বাঁচিয়েছিল। এই কথা এবং প্রমাণ দেখে আহুজার সিনিয়ররা বুঝতে পারে যে তারা টেবি সম্পর্কে ভুল ধারণা করেছিল। তারা স্বীকার করে যে টেবি কোনো পুরস্কার বা সম্মান পায়নি, তাকে খুঁজতেও কেউ যায়নি। তারা আহুজার কাছে ক্ষমা চায় এবং সিনিয়র বলে, সবাইকে আমরা বীর বলে সম্বোধন করেছি, কিন্তু আমরা টেবিকে মহাবীর চক্রের সুপারিশ দেব। কিছুদিন পর টেবির স্ত্রী গীতা এবং তার মেয়ে এসে সেই মহাবীর চক্র গ্রহণ করে এবং সব সিনিয়র থেকে শুরু করে সব অফিসাররা তাদেরকে সম্মান করে। এখানে আহুজাকেও টেবির স্ত্রী এবং তার মেয়ে তাকে সম্মান করে।
আর এখানে অবশেষে টেবি তার ন্যায় বিচার পায়। এরপর আহুজা এবং হোসেন সেই জায়গায় যায় যেখানে টেবিকে কবর দেওয়া হয়েছিল। তারা তাকে শ্রদ্ধা জানায়। এভাবে এই গল্পটা শেষ হয়। এই গল্পটা যখন আমি তোমাদেরকে বলছিলাম তখনই আমার চোখে জল এসে পড়ে। আর তোমাদের অনুভূতি কেমন ছিল তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই গল্পটা প্রত্যেকটা ভারতীয়দের জন্য খুবই হৃদয় বিদারক এবং একটি সাহসী যোদ্ধার গল্প, যা সবাইকে আরো চেতনা, আরো সাহস যোগানোর আশ্বাস দেয়। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ।